আমরা যদি ইউসুফ আলাইহিস সালামের ঘটনার দিকে দি যাই, ইউসুফ আলাইহিস সালাম রে যখন তাইন স্বপন দেখলা, স্বপন দেখার পরে তাইন তান বাবারে গিয়া স্বপন বর্ণনা করলা। করার বাদে বাবায় কইলা যে তুমি তোমার বাইন্তরে স্বপ্ন বর্ণনা করিও না, কারণ তারা তোমার সাথে হিংসা করেন। এই ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে তারা বাইন হলে নিয়ে ফেলাই দিলা। এর বাদে একদম কম দামে ইউসুফ আলাইহিস সালাম বিক্রি হয়ে গেলা। ইউসুফ আলাইহিস সালাম সুদর্শন মানুষ আসলা, খুব সুন্দর মানুষ আসলা। বাইআইনতে ষড়যন্ত্র করি লাইলা, বাইআইনতে হিংস করি লাইলা। এরপরেও ইউসুফ আলাইহিস সালাম রাজার সিংহাসন উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি হইলা। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের উপরে কিতা হইছে? অপবাদ হইছে। অপবাদর পরেও তান উপরে অপবাদ হইছে। অপবাদ হওয়ার পরেও তাইন কিন্তু জেলও যাইতেও রাজি হয়ে গেছেন, কিন্তু কোনো প্রতিবাদ করছেন না, পাপর দিকে ঝুঁকিছেন না, পাপ কর্মর দিকে গেছেন না। ইউসুফ আলাইহিস সালামে কইছেন, আমি জেল যাবার মধ্যে প্রস্তুত আছি, কিন্তু পাপর মধ্যে আমি যাইতাম নাই। আইজ আমরা যুবক হল খেয়াল করি, আইজ আমরা যদি সামান্য কোনো নারী হলে সামান্য প্রলোভন দেন, সামান্য যদি একটু মত বিনিময় করেন, সামান্য যদি একটু চান্স দেন, তাহলে আমরা গুনার মধ্যে লিপ্ত হয়ে যাইব। ইউসুফ আলাইহিস সালামের ঘটনার মধ্যে আমরা শিক্ষা আছে যে জুলাইখায় গড়ের মধ্যে হারানির বাদে এই জুলাইখায় বাদ খাম করার লাগি আহ্বান করছে ইউসুফ আলাইহিস সালাম রে। এই ইউসুফ আলাইহিস সালামের বর্ণনা যদি আমরা করি, এত সুদর্শন, এত সুন্দর মানুষ আসলা যে গ্রামর বেটি নকলে এক ঝলক দেখার বাদেও ইউসুফ আলাইহিস সালামর চেহারা বাই যখন দেখছেন, তখন তারা আত কাটি ফেলাই দিছেন, ফল কাটতে পারছেন না। এত সুদর্শন পুরুষ, এত সুন্দর পুরুষ আসলা। এই জুলাইখায় ওই ইউসুফ আলাইহিস সালামরে যখন কুপ্রস্তাব দিছেন যে তুমি আমার লগে যদি বদকারি করিলাও তাহলে তোমারে ছাড়া হয়ে যাব, কিন্তু ইউসুফ আলাইহিস সালামে কইছেন, মাআজাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। আই যুবক হল মোবাইলের মধ্যে প্রেমের মধ্যে আসক্ত। প্রথম শুরু হয় তোলা মাত কথা করিলাই, এরপরে ছবি দেবা দেবাই আদান প্রদান, রাত 12টা 1টা 2টা পর্যন্ত প্রেমর আলাপ, যুবক যুবতী একাকার হইয়া।
এরপরে শুরু হইল ডিপ্রেশন, লাম্বার ব্লক হয়ে গেল। আইজ ইউসুফ আলাইহি সালাম এই নারীয়ে জুলাইখায় কিতা করছেন, তানে বাদ খামর দিকে ডাকিছেন, কিন্তু তাই পাপর দিকে দিয়ে অগ্রসর না হইয়া দৌড়িয়া দরজা বাই ফালাইয়া গেছেন। আল্লাহ যখন শুরু করছেন যাবা, তখন আল্লাহ রাস্তা খুলে দিলেছেন, সব দরজা ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ খুলে গেছে গিয়া। আইজ আমরা পাপ থাকি কতটুকু হরিয়ে থাকি, আর মেয়ে হলর নেশা থাকি কতটুকু হরিয়ে থাকি, আর অবৈধ প্রেম ভালোবাসা থাকি কতটুকু আমরা হরিয়ে থাকি। আর
24669।
আইজ আমরা এই অবৈধ নাচ গান থেকে কতটুকু হরিয়ে থাকি, আর মোবাইলের যে সম্পর্ক, রাত দিন আড্ডা মারা, মোবাইলের লগে অবৈধ সম্পর্ক নারী সকলের লগে রাখা। আইজ অবিবাহিত পুরুষও এই বেমারের মধ্যে আসক্ত, বিবাহিত পুরুষও এই বেমারের মধ্যে আসক্ত, নারী পুরুষের লগে অবৈধ সম্পর্ক, পুরুষ নারীর লগে অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত যত অবৈধ সম্পর্ক আছে সব কিছু চলের। আইজ আমরা যুবক হল একবার খেয়াল করি, আমার যুবক ভাই হল, আমার মা বোন হল, আজ আমরা একবার দেখি আমরার মতো খর কত মানুষ হল খবরের মধ্যে বর্তমানে শুইয়া আসেন, তারা এখন কিছু করতে চাইলেও করতে পারত না। আমার মতো কত যুবক হল, ও যে আমি ওয়াজ করি আর ও যে আমি মাতিয়ার, খাইল হয়তো আমার এমন সময় হইব আমি মাতিতে পারতাম না, আল্লাহ ডাকে আমার সাড়া দিতে লাগবো। খাইল এমন সময় হইতে পারে মসজিদর মাইকো আমার নাম ঘোষণা হইব, অমুক ইন্তেকাল করিলাইছইন, তখন আমার কোন হাল হইব। আজ যদি আমি মোবাইলের মাতর মধ্যে অবৈধ সম্পর্কের মধ্যে থাকি, জড়িত থাকি, আর রাত যদি আমার ইন্তেকাল হয়ে যায়, যুবক হল, যুবতী হল, আমার আদরের নওজোয়ান বায়ান হল, আমরা একবার লক্ষ্য করি আমরা কোন দিকে যাই আর আমরা কোন দিকে অগ্রসর হইয়ার। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ডাকিয়া কইতরা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা সমস্ত মানুষ সকলের কইতরা, ওয়ালা তাকরাবুজ জিনা, হে মুসলমান হল, হে যুবক হল, হে যুবতী হল, ওয়ালা তাকরাবুজ জিনা, তুমি তাই জিনার দ্বারা কাছেও যাইও না। ইন্নাহু কানা ফাহিশা, জিনা হইছে বেহায়ামি, অশ্লীলতা। জিনার প্রথম ধাপ হইল গয়রে হেরামর লগে অবৈধ সম্পর্ক করা, প্রথম ধাপ হইল মাত কথা করা, ফোনের মাধ্যমে মাত কথা করা। এটা আমরা সমাজের মধ্যে জর্জরিত, বেশিরভাগ মানুষ এই বেমারের মধ্যে জর্জরিত। পরে কিতা হয়, একজনে আরেকজনকে না পাইলে হয় না, বিয়া যদি হয়ে যায় এর বাদে ঝগড়াঝাটির কোনো শেষ নাই। কিতা লাগিয়া? কারণ হইল প্রথম হারাম দিয়া শুরু হইছে, হারামর মধ্যে কখনো আরাম থাকে না। আজ স্কুল কলেজের মানুষ, যে কোনো জায়গার মানুষ এইভাবে এই অবৈধ প্রেমের মধ্যে জর্জরিত। আত্মহত্যার ঘটনা, অবৈধ প্রেম ভালোবাসার কারণে মানুষ আত্মহত্যার মধ্যে জর্জরিত। এত বড় অপরাধ, মানুষে ডিপ্রেশনে আর জানতে পারে না। ডিপ্রেশনের কারণে হতাশা হইতে হইতে মানুষে তার নিজরে নিজে কাতল করিলায়। প্রথমে হয়তো তুলা মাতিলেই বা কিচ্ছু হইতো নাই, এর বাদে আস্তে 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 শেষ সিদ্ধান্ত হয়। বাদে একজনে আরেকজনে ব্লক করে দিন, একজনে আরেকজনের লগে মাতইন না, বিভিন্নভাবে হাঙ্গামা বহুত জিনিস হয় এই অবৈধ ফটো ফাড়া মারার কারণে। আল্লাহ কইছেন না জিনা করিও না, আল্লাহ কইছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তুমি তাই জিনার দ্বারে কাছেও যাইও না। আই যুবক যুবতী হল ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে, টিকটকের মধ্যে বিভিন্নভাবে নগ্ন হিসাবে তারারে প্রদর্শিত কতরা। আই যুবক ভাই হলে ঘন্টাকে ঘন্টা ফোনের মধ্যে সময় কাটাইতরা, কোরআন তিলাওয়াত করার সময় নাই। আই যুবক বই নকলে ঘন্টাকে ঘন্টা কোনো সময় নাই, নমাজ পড়ার সময় নাই, আল্লাহর নাম লইবার সময় নাই, মসজিদ হবার সময় নাই, শুধু গান আর গান, মোবাইল আর মোবাইল। আমার ভাই হল, আমার আদরের বই নকল, আপনার আল্লাহ খান যুবক কত যুবতী হল, আপনার আল্লাহ খান কত সুন্দর সুদর্শন মানুষ হল, এখনো পর্যন্ত কবরের মধ্যে শায়িত আছেন, কেউ তারারে বিলকুল জিজ্ঞাসা করেন না, বিলকুল কোনো কথা কর না তারার লগে। আজ যদি আমি দুনিয়ার জীবনে থাকতে সময় আখেরাতর চিন্তা করি, আল্লাহরে ভয় করি, ইউসুফ আলাইহিস সালামের মতো কোনো নারীয়ে প্রলোভন দিলে, কোনো নারীয়ে জিনার দিকে ডাকিলে যদি কই মাজ আল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, তাহলে এই সময় যখন অন্ধকার কবরের মধ্যে যাইমু গিয়া, অন্ধকার কবরের মধ্যে কোনো সাথী থাকতা নাই, কোনো সঙ্গী থাকতা নাই, কোনো আপনজন থাকতা নাই, কোনো কেউ সাহায্যকারী থাকতো নাই। এই সময় কিতা হইব? এই সময় তোমার এই যে আল্লাহরে ডরাইয়া গুনার খাম থাকি বাঁচার কারণে আল্লাহ তোমারে সুন্দর বিছনা বানাইয়া দিবা। হোক সুবহানাল্লাহ।
এর কারণে আমরা এখনও সময় আছে, এখনও সচেতন হওয়ার সময় আছে। আমরা ঠিক পথে আমরা পরিচালিত হই, আমরা কোরআন আত লই, আমরা মোবাইল দিয়ে কিছু সময় সাইটে তৈয়া নমাজের যখন ফজরের টাইম হয়, আমরা রাত দিন 12টা 1টা পর্যন্ত, 2টা 3টা পর্যন্ত মোবাইলের মধ্যে আমরা সময় কাটাই, কিন্তু আমরা ফজরের নমাজও আইতে পারি না। ফজর নমাজের মধ্যে মুয়াজ্জিনে আজান দেন, আমরা কিন্তু গড় শুইয়া থাকি। আমরার প্রথম পদক্ষেপ শয়তানের পদক্ষেপ হয়ে যায়। যখন কোনো মানুষ ফজরের নমাজ পড়ি লইব, তাহলে হে আল্লাহর জিম্মার মধ্যে যায় গিয়া। আর যখন ও মানুষে ফজরের নমাজ পড়তো নাই, তখন ফইলার থেকে কিতা হইব, আমরা শয়তানের জান্ডা লইয়া আমরা শুরু হয়ে গেলাম। তো আমরা রাস্তা দিন কিভাবে সুন্দরভাবে যাইব? এর কারণে আমরা সঠিক জ্ঞান থাকা লাগব এবং সঠিক পথে পরিচালিত হওয়া লাগব। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কইতরা, একবার এক মজলিসের মধ্যে তারা বুয়াত আসলা, তখন একজন মানুষ হঠাৎ করিয়া আইলা, আয়া কইলা, হে মোহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা কথা যে হঠাৎ করি আমরা মজলিস বুয়াত আসলাম, এই বুয়ার সময় একজন মানুষ আইসেন যে তাইন কোনো ভ্রমর তাকি আইসেন বা কোনো জায়গা তাকি আইসেন এমন কোনো চিন নাই, সাদা চুল, এত সুদর্শন মানুষ, সুন্দর মানুষ, আয়াও কইসেন আখবিরনি আনিল ইসলাম ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি আমার ইসলামের হকিকত সম্পর্কে আমারে কও। আমরা ইসলাম কারে কইন জানিনি কোনো, ইসলামের হকিকত কিতা আমরা জানিনি কোনো। প্রশ্ন যদি করা হয় ইসলাম কারে কইন, আমরা বেড়া লাগি যেতে পারে। তো জিবরাইল আলাইহিস সালামে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইতরা, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, আমার ইসলামের হকিকত সম্পর্কে তুমি অবগত করো, আমারে ইসলাম কারে কইন তুমি কইয়া দেও। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, যে ইসলাম হইল আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হইল তুমি ও কথা কও, এই কথার সাক্ষী দেও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আর তুমি নমাজের পাবন্দি থাকো, রমজানের রোজা রাখো, যাকাত আদায় করো, আর যদি তোমার শক্তি থাকে, হজ যাইবার ক্যাপাসিটি থাকে, তাহলে তুমি হজ করো। তাহলে বোঝা গেল ইসলাম হয় যে সাক্ষ্য প্রদান করা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আর নমাজ রে কায়েম করা, নমাজ রে পড়া, রোজা রাখা, যাকাত দেবা এবং হজ করা। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার প্রশ্ন করলা, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ তুমি আমারে ইসলামের হকিকত সম্পর্কে অবগত করো, ইমানের হকিকত সম্পর্কে অবগত করো, ইমান অর্থ কিতা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলা, আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহরে বিশ্বাস করো, আর রসুলের উপরে ঈমান আনো, রসুলরে বিশ্বাস করো। আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে কইলা ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি, আর আসমানি কিতাব সমূহের উপরে ঈমান আনো, আসমানি কিতাব সমূহের বিশ্বাস করো, তকদির বিশ্বাস করো, কিয়ামত একদিন হইব, এই কিয়ামতর দিবসের বিশ্বাস করো। এই হাদিসে জিবরিল দ্বারা বোঝা গেল বিশ্বাসের লগে সম্পর্ক গুলা জিনিসের নাম হইল ইমান, এবং কার্য হিসাবে কর্মগত জিনিসগুলা, এই কর্মগত জিনিসের নাম হইল ইসলাম। তো আমরা এই ছয়টা জিনিসরে মানতাম, আল্লাহরে বিশ্বাস করতাম, আল্লাহর রসুল ডে রসুল সমূহ যত রসুল হল আছেন সারারে বিশ্বাস করতাম, কিয়ামত একদিন হইব এই দিনটে বিশ্বাস করতাম।
যদি কোনো মানুষে যে বিশ্বাসের মাধ্যমে হে ইসলামের মধ্যে দাখিল হইছে, এই সমস্ত বিশ্বাস তাকে যদি কোনো একটা অস্বীকার করে দেয় অথবা সমস্ত বিশ্বাসরে অস্বীকার করে দেয়, এর কারণে হে তৎক্ষণাৎ ইমান হারা কাফির পরিণত হয়ে যাইব গিয়া। নাউজুবিল্লাহ। এর কারণে আমরা কোরআনের ঘটনা অকল থাকিয়া অনেক ঘটনা অকল পাই, এটা থাকি আমরা সবক লইতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরার মধ্যে আমরার ছেলে মেয়ে হলে মা বাবার কথা শুনি না, আমরা মা বাপরে সময় দেই না। বৃদ্ধ মা বাপ সকল অনেক সময় আমরার দ্বারো আইন, আমরা মোবাইল টিপার মধ্যে ব্যস্ত থাকি, আমরা তারার কথা শুনতে চাই না। এমন এক সময় আসলো যখন আমরা ছোট ছোট মানুষ আসলাম, আমরা মাতা এবং পিতার সাথে কোনোবায় গেলাম। যখন কোনোবায় যাওয়ার পথে আমরা মাতা এবং পিতারে অনেক জিনিস জিজ্ঞাসা করতাম, বাবা ইগু কিতা, ইগু কিতা। আমরার মাতায় পিতায় কিন্তু কোনো ধরনের কোনো কিচ্ছু হইতা না, কোনো ধরনের জেংটি দিতা না, আমরারে কুদাম মারতা নাই, সুন্দরভাবে আমরারে বুঝাইয়া দিতা যে বাবা ইগু হইল হতা, ইগু হইল হতা, ইগু হইল হতা। এইভাবে আমরা কোনো জায়গাত মা বাবার সাথে গেলে মা বাপে যে প্রশ্ন করছি, ইগু কিতা, বলে ইগু বাবা হতা, বলে ইগু কিলা হইল, বলে ইগু ওলা হইল, বলে তে হিগু কিতা, বলে ইগু ওলা হইল। এইভাবে আমরার মা বাপে আমরারে যত প্রশ্ন করছি আনা বিরক্তি হইয়া, আনা অসুবিধা করিয়া, আনা রাগ করিয়া সুন্দরভাবে আমরার মাতা পিতায় আমরারে বুঝাইয়া দিছইন। কিন্তু আইজ আমরার মাতা পিতা বৃদ্ধ হইছইন, তারা শিশু সুলভ আচরণ কতরা হরুতার লাগান হয়ে গেছইন। আমরা মাতা পিতারে কিন্তু আমরা জেংটি দিয়ার। এ যুবক সকল, এ মা বই নকল, আইজ আমরা মাতা পিতারে শ্রদ্ধা করিয়ার না, তারার লগে সুন্দর ব্যবহার করিয়ার না। আইজ তারা হয়তো একটু বেশ বয়স হয়ে গেছে, হয়তো কিছু বেশি মাতি লাইতরা, এটা আমরা সহ্য করতে পারি আর না। তারার লগে বিভিন্ন উচ্চ বাচ্চ ব্যবহার করিয়ার, বিভিন্ন খারাপ ব্যবহার করিয়ার। আমরা দুনিয়ায় থাকতে কিন্তু মা বাপর লগে যারা আচরণ খারাপ করব, যারা খারাপ ব্যবহার করব, দুনিয়ার মধ্যে তারা আর কোনো আরাম হইত না, তারার উপরে কোনো ধরনের রহমত বর্ষিত করা হইত না। এরা মানুষ দুনিয়ার মধ্যে লাঞ্ছিত এবং বঞ্চিত হইবা।
আইজ আমরা দুনিয়াবি হাইসিয়তে দুনিয়ার মধ্যে মাতা পিতা যদি, মা বাপ যদি আমরা দ্বারা যাইন কোনো কথা খোয়ার লাগিয়া, আমরা মোবাইল টিপতেও থাকি, মোবাইল টিপতেও থাকি, তারার দিকে খেয়ালও করি না। আই তারা নিঃসঙ্গ, তারার কোনো সঙ্গী নাই, তারার বয়স বেশ হয়ে গেছে, হয়তো কোনো কথা তোমার লগে শেয়ার কর্তা, তারার দ্বারা যদি কত সময় আমরা বই, তারা অনেক শান্তি পাইবা। যে কোনো জায়গা থাকি আইলে বাড়ির মধ্যে আমরা মা বাপর লাগে কিছু সময় আমরা দিতাম। আমরা দুনিয়ার এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, মাতা পিতারে সময় দিবার, মা বাপরে সামান্য সময় দিবার আমরা ফুরসত মিলে না। আইজ আমরা মা বাপে আমরা অনেক কষ্ট করছেন, না খাওয়াইয়া খাবাইছেন, না ফিন্দিয়ে ফিন্দাইছেন, এত কষ্ট স্বীকার করার পরেও আমরা মা বাবার লগে সুন্দরভাবে আচরণ করি না। আমরা যদি আমরা নিজরে প্রশ্ন করি, আমরা দুনিয়ার মানুষের লগে যেভাবে আচরণ করি, আমরা বাড়িত আমরা সেইভাবে আচরণ আছে নি না? না, আমরা একবার বুকুত আমরা হাত দিয়া কই, আমরা মানুষের লগে বড় সুন্দর সুন্দর মাত কথা করি, কিন্তু আমরা বাড়ির মা বাবার লগে কিভাবে আচরণ করি, আমার স্ত্রীর লগে কিভাবে আচরণ করি, এইগুলা জিনিস আমি একটু অ্যানালাইসিস করি, একটু পরিবর্তন করি। আমার স্ত্রীর সাথে আমি কিভাবে ব্যবহার করি, আর আমার স্বামীর সাথে আমি কিভাবে আচরণ করি, আর আমি আমার স্বামীরে কতটুকু সম্মান দিয়ার, আমি আমার স্ত্রীরে কতটুকু মর্যাদা দিয়ার, আমার মা বাবার লগে কিভাবে সুন্দর ব্যবহার করি, আর তারারে কত সময় আমি দিয়ার, তারার লগে কত সময় বইয়া গল্প করিয়ার, কত সময় বইয়া তারারে গল্প করিয়ার, তারার কিতা প্রয়োজন আছে, ঔষধের প্রয়োজন আছে না অন্য কোনো জিনিসের প্রয়োজন আছে। আজ দেখবা আমরা মাতা পিতা, আমরা যারা মা বাপ সকল জীবিত আছেন, আমরা যদি কোনোখানো যাই গিয়া এরপরেও রাত যতটা বাজক মা বাপ সকলে কিন্তু আমরা বার চাইন, কিন্তু আমরা মা বাপ হলরে আমরা ছেলে সন্তান হইয়া, যুবক সন্তান হইয়া, আমরা শরীরের মধ্যে রক্ত আছে, টেমিনার আছে, আমরা বিভিন্ন টাকা পয়সা এত আছে, এর কারণে আমরা মানুষরে কোনো মানুষরে মানুষ মনে করি আর না, আমরা মা বাবার লগে সুন্দরভাবে আচরণ করি আর না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের ইবাদতের সাথে সাথে মা বাবার লগে বালা আচরণ করার কথা হয়েছে। আমরার মাতা পিতা জীবিত থাকুকা চাহে জিন্দা থাকুকা, আমরা সর্বদাই মাতা পিতার লাগি দোয়া করতাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমরার মাতা পিতারে তুমি এভাবে রহম করো যেভাবে সুতো থাকতে আমরা রে তারা রহম করছেন। আমরার মাতা পিতা জীবিত থাকুকা চাহে জিন্দা থাকুকা মুর্দা থাকুকা, যেভাবে থাকুকা, সর্বদাই আমরা মাতা পিতার লাগি আমরা দোয়া করতাম।
ইয়া আল্লাহ।
আমরা তারার খোঁজ খবর নিতাম, তারা বেমার পড়ছইননি, কিতার প্রয়োজন আছে, মা বাবা চাইন একটু সান্ত্বনা, একটু তারার লগে কথাবার্তা, একটু গল্প করা, একটু সময় দেওয়া, আমরা এই সময়টাকে দিতে পারি? আই যুবক ভাই হল, স্মরণ করার দরকার আছে, আমরা অনুধাবন করার দরকার আছে। আল্লাহ তাআলা কইতরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা, আল্লাহ ব্যতীত কোনো মানুষের ইবাদত করা যাবে না। ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের ফয়সালা, তোমার রবের আদেশ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তুমি খেওরের ইবাদত করিও না, গাছের ইবাদত করিও না, মাছের ইবাদত করিও না, কোনো মাজারের ইবাদত করিও না, কোনো পাখির ইবাদত করিও না, কোনো মানুষের ইবাদত করিও না, একমাত্র আল্লাহর ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আল্লাহর সর্ববৃহৎ যে অর্ডার, সর্ববৃহৎ যে ফায়সালা, সবথেকে বড় যে ফায়সালা, তুমি কেউর ইবাদত করতে পারতাই না, একমাত্র আল্লাহর ইবাদত করা লাগবো। এরপরে সবথেকে বৃহত্তম যে ঘোষণা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা পিতার লগে সুন্দর আচরণ করো। আমরা কতজনে মাতা পিতার লগে সুন্দর আচরণ করি? আর আমরা মাতা পিতার লগে সুন্দর আচরণ করা।